মাঝে মাঝে কিন্তু শাকসবজি দিয়ে ভাত খেতে মাছ মাংসের থেকেও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া খুবই মজাদার কচুরলতি রান্নার recipe. চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কয়েকটা রসুন নিয়ে নিয়েছি আর নিয়ে নেব 3টা শুকনো মরিচ। আপনারা যদি ঝালের পরিমাণ বেশি খেতে চান তাহলে একটু বেশি করে দিতে পারেন। তারপরে এই সবগুলো এগুলোকে আমি একটু ছেঁচে নেব, তবে চাইলে কিন্তু শিলপাটায় পিষেও নিতে পারেন। তারপরে এখানে আমি শুটকি দিয়ে দেব, চাপা শুটকিটা দিয়ে দেবো। এগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার সবগুলো উপকরণ ভালো করে একটু পিষে নেব। এরকম করে একটু ভালো করে পিষে নিতে হবে। এটা কিন্তু লতির সাথে দিলে খেতে খুবই ভালো লাগবে। আর এমনি কাঁচাটা দিলে কিন্তু অত বেশি ভালো লাগবে না, এইভাবে দিলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর এবার লতিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো। তারপর সবগুলো উপকরণ আজকে আমি হাতে মাখিয়ে বসাবো। অনেক সময় দেখা যায় হাতে মাখা তরকারি কিন্তু এমনি তরকারির থেকে অনেক বেশি মজা হয়। তারপর এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিব আর যে শুটকি এবং আদা রসুন পেস্টগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। তবে এই মাখামাখির কাজটা কিন্তু একটু ভালো করে মাখতে হবে যেন লতির সাথে ভালো করে মিশে যায়। একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার সবগুলো এখানে কিন্তু আজকে আমি কোনো প্রকার তেল ব্যবহার করব না, তেল ছাড়াই লতিটাকে রান্না করব। ভালো করে একটু মিশিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ লতি থেকে কিন্তু রান্নার পরে এমনি পানি বের হবে, সহজেই কিন্তু লতিটা সিদ্ধ হয়ে যায়। তাই সামান্য পরিমাণ হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এই হাত ধুয়ে যতটুকু পানি দেওয়া যায় ঠিক ততটুকুই। বা সবগুলো উপকরণ দিয়ে ভালো করে একটু মেখে তারপরে চুলায় রান্নায় বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। এভাবে তেল ছাড়া লতি একবার রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তারপরে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু আমি খুব সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম তাই মাঝে মাঝে একটু উল্টিয়ে দিতে হবে। এই তো লতি থেকে পানিটা বের হয়ে গেছে। আর এর ঝোল গায়ে গায়ে হয়ে গেলে, মাখা মাখা হয়ে গেলে লতিটাকে নামিয়ে নেব। তো আমার লতি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশনের পালা। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। মাঝে মাঝে কিন্তু মাছ মাংসের থেকেও এমনি নর্মাল শাক সবজি খেতে খুবই ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আর যারা সবজি শুটকি এগুলো পছন্দ করে তাদের তো সোনায় সোহাগা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।